ভারতের সাথে এবং পাকিস্তানের সাথে হারার সম্পূর্ণ দোষ লিটন কুমার দাসকে নিতে হবে। কেন নিতে হবে? ও হলো জিএমটিটি, মানে যাতে মাতাল তালে ঠিক। ও যদি যাতে মাতাল তালে ঠিক না হইতো তাহলে গ্যালারিতে বৈশা টিম ম্যানেজমেন্টের সাথে ছাগলের মতো খালি সুইংগাম চাবাইতে আছে। ও জানে যে ওর যে গুরুত্বটা, ও না থাকলে যেন দল হারবো, হারে হারে যেন আরো একশো ম্যাচ অটো সয়েজে থাকতো চা, তার একটা প্রমাণ এই এশিয়া কাপে সেই একটা টেকনিক খাটাই এই জিএমটিটি যাতে মাতাল তালে ঠিকালা এই লিটন কুমার দাস এই আমাদের পুরা ক্রিকেট দলটাকে একবার নষ্ট করে দিছে। আমাদের যে একটা কনফিডেন্স ছিল, এই সুযোগ আর আমরা কোনো সময় পাইতাম না, সেই সুযোগটা আমাকে আচ্ছার হয়ে গেছে। প্রত্যেকবার তীরে এসে তরি ডুবে যা। একশো পঁয়ত্রিশ রানের টার্গেট দেয় গ্রামের পাড়া মহল্লার এই যে ছোট ছোট জিশান মিশান আছে না, সলিমদ্দি কলিমদ্দি, এগুনে খেললেও মোটামুটি খুব সুন্দরভাবে নিতে পারতো। আর অথচ বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড়েরা, মায়ের দোয়া ক্রিকেট দলের খেলোয়াড়েরা তারা একশো পঁয়ত্রিশ রান করতে পারে না। এখন টার্গেট এবারের এশিয়া কাপ না, নেক্সটের এশিয়া কাপ। যতদিন না নেক্সটের এশিয়া কাপ থেকে তোরা বেরিয়ে এবারের এশিয়া কাপ, এবারের বিশ্বকাপ আমরা জয় করব, এটা নিয়ে তোরা মাঠে যতদিন না নামবি ততদিন তোরা তীরে এসে তরি ডুববি, ততদিন এই বাঙ্গির পোলা করে বাঙ্গি মারা ছাড়া আর কোনো উপায় থাকবো না ক্রিকেট প্রেমীদের।